আমার একটি কথা আমার কথা বাসি জানে বাসি জানে আমার কথা বাসি জানে বাসি জানে আমারে কথা ভোরে রইল বুকে তলা কারো কাছে হয়নি বলা ভোরে রইল বুকে তালা কারো কাছে হয়নি বলা কেবল বলে গেলে বাসির কানে আমার একটি কথা বাসি জানে বাসি জানে একটি কথা আমার চোখে ঘুম ছিল না রাতে চেছিলেন চে থাক সাথে আমার চোখে ছিল না গোভীর চেছিলেন চে থাক সাথে এমনি গেল সারারাতি পাইনি আমার জায়গা সাথী এমনি গেলো সারারাতি পাইনি আমার জায়গা সাথী বাসিটি রে জাগিয়ে গে গানে গানে আমার একটি কথা বাসি জানে বাসি জানে আ